এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আরও কিছুটা সম্ভাবনা বাড়ছে, বৃষ্টিপাত হবে এমনটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে খুব বেশি বৃষ্টিপাত নেই বলে আপনাদের জানিয়েছিলাম, তাতে কিছু পরিবর্তন হচ্ছে কিনা এই ভিডিওতে আমরা দেখাবো। কারণ জলীয় বাষ্পের প্রবেশ হচ্ছে, আরব সাগর থেকে জলীয় বাষ্প প্রবেশ ধীরে ধীরে হচ্ছে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে। নতুন পশ্চিমী ঝঞ্ঝা শক্তিশালী আকারে প্রবেশ করবে, সেটার প্রভাবে উত্তর পশ্চিম ভারতে ব্যাপক ঝড় বৃষ্টি, শিলা বৃষ্টিপাত, তুষারপাত থাকবে। এর পাশাপাশি সেগুলো এগোবে পূর্ব দিকে, তার প্রভাবে মার্চ মাসের শুরুতে কিছুটা বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ সংলগ্ন এলাকাতে হতে পারে বলে আপনাদের জানিয়েছিলাম। সেগুলো কেমন হবে, খুবই হালকার মধ্যে আছে না আবার বাড়বে, সেগুলো আমরা এখানে আলোচনা করব। বেশি সময় নেব না, অল্প করে জানাবো। পরের আপডেটে আপনাদের আরও বিস্তারিত আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবনের বিস্তারিত খবর সহ জানাবো। পরের আপডেটে নজর রাখবেন। এই আপডেটে জেনে নিন যে কি হতে চলেছে বা সম্ভাবনা কতটা রয়েছে, আগের থেকে কতটা কি পরিবর্তন হয়েছে সেটা দেখে নিচ্ছি। আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে, একটু ঝাপসা আকাশ কোনো কোনো এলাকাতে থাকতে পারে ইতিমধ্যে। আর মধ্য ভারত থেকে কিছুটা বৃষ্টিপাত পূর্ব দিকে এগোবে, যার ফলে ঝাড়খণ্ডের আশপাশ পর্যন্ত বৃষ্টিপাত চলে আসবে, কিন্তু তার কিছুটা প্রভাব গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পড়বে বলে মনে করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেগুলি হয়তো ওই পশ্চিমের দিকের কিছু জেলাতে, আমরা সেটা এখানে দেখানোর চেষ্টা করব। তো ইতিমধ্যে দেখুন কোথায় কোথায় মেঘ যাচ্ছে, দেখতেই পাচ্ছেন সব জায়গাতে মেঘ নেই, শুধুমাত্র উড়ো উড়ো কিছু হালকা মেঘ যাচ্ছে এগুলোতে। এগুলো কিছুটা জলীয় বাষ্প এখানে জমাবে, কিন্তু এই এলাকাগুলো থেকে বৃষ্টিপাত ধেয়ে আসবে। এবার পশ্চিমী ঝঞ্ঝাটা কীভাবে এগোবে এবং কোন দিকে প্রভাব হবে, কিভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত আসবে সেটা আমাদের এখানে দেখাবো। প্রথমে একবার দেখে নিই আজ আবহাওয়া দপ্তর কোনো সতর্কতা দিয়েছে কি না। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে সাতাশে ফেব্রুয়ারি থেকে একদম দুই মার্চ পর্যন্ত উত্তরবঙ্গ সিকিমের দিকে কোনো সতর্কতা নেই। বৃষ্টিপাত হবে কিনা সেগুলো আমরা বিস্তারিত দেখব এবং পরের আপডেটেও জানাবো। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বলছে আবহাওয়া দপ্তর যে সাতাশ থেকে আঠাশের মধ্যে যে জায়গাটা সময়টা রয়েছে এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং দমকা ঝোড়ো হওয়ার কথা বলছে বা ঝোড়ো হওয়ার কথা বলছে। তাহলে কীরকম হবে এটা? এখানে কিন্তু যেটা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, তার মানে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকবে, তার কিছুটা প্রভাব পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে জেলার একদম পশ্চিম ভাগে হতে পারে, এটা রয়েছে। কিন্তু আরও কি এগোতে পারে নাকি ওইখানে হবেই না নাকি হতে পারে, সেগুলো আমরা এখানে জানানোর চেষ্টা করব। বাংলাদেশে কি হবে বা উত্তর পূর্ব ভারতে কিছু হবে কিনা সেটাও আমরা দেখব। চলুন সেটা দেখার চেষ্টা করি। আমাদের আপডেট ভালো লাগলে লাইক করবেন, এর পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আপনারা পেতে থাকবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি হালকা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এখানে রয়েছে, সেটা আস্তে আস্তে এদিকে যাচ্ছে। আর এই জায়গাতে বৃষ্টিপাত যুক্ত মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা, সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও থাকার সম্ভাবনা থাকবে। এইটাই কিন্তু আস্তে আস্তে একটু করে দেখুন পূর্ব দিকে ধীরে ধীরে এগোতে পারে, যার জন্য এখানে এই জায়গাগুলোতে শিলা বৃষ্টিপাতও কোনো কোনো অংশে হতে পারে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ। কিন্তু দেখুন এখানে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় এবং তার সঙ্গে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা। এই ধানবাদের কাছে রয়েছে, পুরুলিয়া আশপাশ রয়েছে, পশ্চিম বর্ধমান। তো দেখুন এই জন্য আবহাওয়া দপ্তর বলছে যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান, এই সরি মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে হতে পারে। তো এই এতটা পর্যন্ত যদি হতে পারে, যদি একটু এগিয়ে যায় সেক্ষেত্রে সেই জন্য চান্সটা ধরে রেখেছে। কিন্তু এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি তিনটের পরে যদি চারটের দিক পাঁচটার দিকে নিয়ে যাই, এইখানে গিয়ে কিন্তু এটা আটকে যাচ্ছে, অর্থাৎ এই দিকে এখনও কিন্তু দেখা যাচ্ছে না। সুতরাং ধরে নেওয়া যেতে পারে যে যদি হয় তাহলে পশ্চিমের দিকে কিছু অংশই হতে পারে, কিছু পরিবর্তন পরের আপডেট আরেকটু আসবে, আরেকটু কোথাও রোদ কোথাও আংশিক মেঘলা আকাশ হচ্ছে, সেগুলোর ধরনের জন্য কিছু কিছু গতি প্রকৃতিতে পরিবর্তন হবে। কিন্তু জলীয় বাষ্পের যে প্রবেশ সেটা কিন্তু দেখুন আমাদের এখানে ঢুকছে না, ওদিক থেকে আসছে এবং এদিক দিয়ে ঘুরে এইখানে যাচ্ছে এবং এদিক থেকেও কিছুটা জলীয় বাষ্পের সাপোর্ট পাচ্ছে, যার জন্যই বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেগুলো কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সম্ভাবনা অনেকটা কম থাকবে, একটু ঝাপসা ঝাপসা আকাশে হয়তো থাকতে পারে। তো চারটে পর ছটা নিয়ে গেলাম, দেখুন আটটা পর্যন্ত এরকম রয়েছে। তাহলে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ওইখানে থেমে যাচ্ছে। এবারে আমরা যদি মেঘ দেখি, মেঘ কীরকম হতে পারে, একটু বললাম যে ঝাপসা ঝাপসা আকাশ পর্যন্ত রাত পর্যন্ত সময়ের মধ্যে থাকতে পারে। বা যদি একটু এগোতে পারে তাহলে কোনো কোনো অংশে বিকেল বা সন্ধ্যের আশপাশে কোথাও কোথাও একটু হালকা ফুলকা বৃষ্টিপাত নামতে পারে, তাও পশ্চিমের দিকে জেলাগুলি পর্যন্ত, বা যদি এগোতে পারে তাহলে এই এইভাবে। তো খুব বড় বৃষ্টিপাত নেই, কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হবে। এবারে বৃষ্টিপাতটা ফেলাচ্ছি, দেখুন বৃষ্টিপাতটা কিন্তু এইভাবে মূলত রয়েছে, এইভাবে এই দেখুন যাচ্ছে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত, এইগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এই পুরো এলাকা ধরেই কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এইরকমভাবে ব্যাপারটা কিন্তু রয়েছে, যেটা আমাদের জানিয়ে দিলাম এই জায়গাগুলোতে, এইগুলোতে কিন্তু খুবই কম কম সম্ভাবনা। এবারে তাপমাত্রা মোটামুটি দুপুরের দিকে তিরিশ বত্রিশের আশেপাশেই চলে যাবে, সাতাশ থেকে তিরিশের মধ্যে। আর পরের দিকে আঠাশ তারিখের দিকে কিন্তু কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। রাত থেকে সকালে যদি কিছু হয় তো দেখা যাচ্ছে মেদিনীপুর পর্যন্ত বা এগুলোতে একটু যেতে পারে সকালের দিকে। আঠাশ তারিখের দুপুরবেলার দিকে কোনো বৃষ্টিপাত কোথাও কিন্তু থাকার সম্ভাবনা সেভাবে নেই, একটু আংশিক মেঘলা আকাশ কোনো কোনো অংশে হতে পারে, এইগুলোতে উপকূলবর্তী কিছু অংশে মোটামুটি ফাঁকা থাকবে। এরপরে পশ্চিমী ঝঞ্ঝা যেটা এগোবে সেটা কিন্তু বড় আকারে আসবে, সেটা হচ্ছে উনত্রিশ তারিখ রাতে ঢুকছে বা উনত্রিশ তারিখে ঢুকছে, ধরুন এই যে ঘূর্ণাবর্ত সহ ঢুকবে, যেটা এক তারিখে থেকে সমতলেও প্রবেশ করে যাবে, হিমালয়ের পশ্চিম ভাগ সহ এই এলাকাতে, রাজস্থানের দিকে সব চলে আসছে, পাঞ্জাব হরিয়ানা হয়ে এইটা পূর্ব দিকে এগোবে। এখনও পর্যন্ত যেটুকু সম্ভাবনা রয়েছে সেটা বললাম। তো দেখুন সেভাবে কিন্তু রয়েছে, দু তারিখ তিন তারিখ পর্যন্ত এখানে চলে আসবে। এগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত, তুষারপাত, এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সব থাকবে, শিলাবৃষ্টিও কোনো কোনো অংশে হতে পারে। এবং এটা তিন তারিখের দিকে আরেকটু সরে সরে যখন যাবে তখন কিন্তু কিছু জলীয় বাষ্পের প্রবেশ এখানে দেখুন এখানে হয়ে যেতে পারে, যার জন্য আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে মেঘলা আকাশ হবে এবং দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে বাংলাদেশ সহ কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। তিন এবং চারের মধ্যে এইভাবে কিন্তু মোটামুটি তিনের মধ্যে দেখা যাচ্ছে, চারের দিকে ওটা আরও আরও পূর্ব দিকে সরে ত্রিপুরা বা ওই সাইডগুলোতে চলে যেতে পারে, মানে ত্রিপুরা, শিলচর, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এই সাইডগুলোতে সরে। সুতরাং চার তারিখের দিকে এদিকে আর তিন তারিখের দিকে এই এলাকা থেকে এই এলাকার মধ্যে হতে পারে। তিন থেকে চারের মধ্যে মূলত এইখান থেকে এখানে সরে যাবে, বুঝতে পারছেন তো? এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে, আপনাদের জানিয়ে দিলাম ব্যাপারটা। এবারে এইগুলোকে আমাদের বৃষ্টিপাত হিসাবে দেখাচ্ছে। দেখুন এটা তো মেঘ দেখালাম, তার মানে তিন থেকে চারের মধ্যে বাংলায় বৃষ্টিপাত, তার আগে বৃষ্টিপাত কিছু থাকবে না। এবারে মোটামুটি দেখুন আমরা যদি বলি তাপমাত্রা কিন্তু অনেকটা উঠে যাবে। রবিবারের দিকে যদি আমরা যাই তাহলে মোটামুটি দেখুন দুপুরের দিকে চৌত্রিশ মতো তাপমাত্রা পাওয়া যাচ্ছে, চৌত্রিশ একত্রিশের মতো দুপুরের দিকে রবিবারে চলে যাবে। সুতরাং আস্তে আস্তে তাপমাত্রা যে বৃদ্ধি পাচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা আমেজ হয়তো রাত থেকে সকালে পাচ্ছেন, কিন্তু খুব বেশি কমের দিকে নেই। সকালের দিকে হয়তো ষোলো সতেরো কাছাকাছি থাকবে, কারণ তাও দিল্লির দিকে ওই পাঁচ ছয় তারিখের দিকে মোটামুটি আবার সাত আট ডিগ্রি কাছাকাছি চলে আসবে। সুতরাং এখনও পুরোপুরি যে একদম গরম গরম চলে আসে সেরকম নয়। এবারে দেখুন বৃষ্টিপাত কীভাবে আসছে। এই যে আমরা যেটা দেখালাম সাতাশ তারিখ পর আঠাশ তারিখের দিকে আর কিছু নেই, উনত্রিশ তারিখের দিকে কিছু নেই। উনত্রিশ তারিখের দিকে উত্তর পশ্চিম ভারতে দেখুন লক্ষ্য করুন, এইখানে ধীরে ধীরে বৃষ্টিপাত ঢুকছে। দেখুন হালকা, মাঝারি, মাঝারি, ভারী, আস্তে আস্তে দেখুন কালারগুলো পরিবর্তন হবে এবং ঘূর্ণাবর্ত সহ বৃষ্টিপাতটা ঢুকবে। দু তারিখের মধ্যে এখানে বৃষ্টিপাত বেড়ে যাবে, তুষারপাত, ভারী বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান এগুলো হয়ে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের কাছাকাছি হয়ে কিন্তু যাবে, উত্তরাখণ্ড এগুলো হবে, এদিকে নেপাল, এদিকে সব ধীরে ধীরে সরবে, বিহারের উপর দিয়ে সরবে। তিন তারিখের দিকে দেখুন এবারে বৃষ্টিপাত যদি হয় তো পরিষ্কার দেখা যাচ্ছে নেপালে থাকবে, এখানে সিকিমের দিকে বৃষ্টিপাত তুষারপাত থাকবে, কিছুটা দার্জিলিং কালিম্পংয়ে আসবেই এবং কিছুটা জলপাইগুড়ি পর্যন্ত এখনও পাওয়া যাচ্ছে। দেখুন দার্জিলিং, জলপাইগুড়ি এবং জলপাইগুড়ি বলছি, হ্যাঁ শিলিগুড়ির দিকে দেখুন এখানে রয়েছে, কিন্তু আলিপুরদুয়ার কোচবিহারের দিকে অতটা বোঝা যাচ্ছে না, এটা এই দিকটাতে একটু কমে যেতে পারে এইভাবে, কিন্তু অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাতটা যাবে। এই সময়কালে কিছুটা জলীয়বাষ্প যেহেতু এখানে প্রবেশ হচ্ছে, দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু প্রবেশ হচ্ছে, যার জন্য যেটা হতে পারে যে তিন এবং চারের মধ্যে এখানে কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে। দেখুন কিছু কিছু উপকূলবর্তী এলাকাও রয়েছে, সেগুলো রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর এবং খুলনা, লোহাগড়া, যশোর, রায়পুর, পিরোজপুর, মঠবাড়িয়া বিক্ষিপ্ত রয়েছে। এখনও পর্যন্ত বিক্ষিপ্ত বা বোঝা যাচ্ছে, পরিবর্তন হতে পারে, বাড়া কমা করতে পারে। শুধু নজর রাখবেন যে এখন হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, যেটাতে কোনো ক্ষতির কোনো ব্যাপার নেই, চাষি বাড়িতে চিন্তার কোনো দরকার ব্যাপার নেই, যাতে জলের ক্ষেত্রে সমস্যা হতে পারে এইরকম আর কি। সুতরাং একদম বিক্ষিপ্তভাবে রয়েছে মেহেরপুর, পাবনা এই পর্যন্ত, আর কিছু কিছু পশ্চিমের দিকে রয়েছে। এই এলাকাগুলোর মধ্যে তিন থেকে চারের মধ্যে দুপুর থেকে সন্ধে বা রাতের মধ্যে এটা হতে পারে, তিন থেকে চার এই যে সময়টা রয়েছে। দেখুন এখনও পর্যন্ত কিন্তু বড় বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। এটা গোটা দক্ষিণবঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা বা অ্যালার্ট দেবে আলিপুর আবহাওয়া দপ্তর হয়তো তিন তারিখের দিকে। এইরকমভাবে ব্যাপারটা রয়েছে, আশা করে বুঝতে পারছেন। চারের দিকে ওটা সরে যাবে, সেক্ষেত্রে বাংলাদেশের পূর্ব দিক অথবা আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে একটু হালকা বিক্ষিপ্ত হবে এরকমভাবে বৃষ্টিপাত কোথাও কোথাও আসতে পারে। গোটা এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত নেই। সঠিক খবর কিন্তু আপনারা এখানে এরকমভাবে পেতে থাকবেন, তাই নজর রাখবেন, আশা করে উপকৃত হবেন। এখানে ভয় পাওয়ার বা কিছু ব্যাপার নেই। আমাদের বাংলাতে বড় এখনও দুর্যোগের কোনো ব্যাপার দেখা যাচ্ছে না, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা মাঝে মাঝে থাকবে। এরপরে আবার পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু প্রবেশ হতে পারে। সাত তারিখের দিকে দেখা যাচ্ছে যে আবার কিছু অংশে আবার বৃষ্টিপাত একটু দেখা যাচ্ছে সাত তারিখের দিকে, যেটা উড়িষ্যা সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কিছু অঞ্চলে অঞ্চলে দেখা যেতে পারে, দেখা যাচ্ছে। দেখুন এই যে এরকমভাবে এতেও পরিবর্তন হতে পারে। আপাতত দুই মেদিনীপুর, হাওড়া, কলকাতার দিকে, ঝাড়খণ্ডের দিকে বা সামান্য বাঁকুড়ার দিকে দেখা যাচ্ছে। এই এটা কিন্তু ছয় সাতের দিকে। সুতরাং ঝঞ্ঝা একের পর এক আসতেই থাকছে, যার প্রভাবে মাঝে মাঝে মেঘলা আকাশ হবে। তাই পুরোপুরি এখন অত গরমও লাগবে না, আবার একটুখানি তাপমাত্রা কমা বাড়া করার সম্ভাবনা। সুতরাং ঠান্ডা লাগার ব্যাপারটা কিন্তু হতে পারে। তাই শরীরটাকে একটু সুস্থ রাখার জন্য আমাদের কিন্তু মোটামুটি সেইভাবেই চলাফেরা করতে হবে। যে গরম পড়ে গেছে মনে আমাদের একটু গরমে জামা কাপড় আবার দেখবেন ঠান্ডা ঠান্ডা লাগছে, সুতরাং শরীর খারাপ হওয়া, সর্দি কাশি হয়ে যাওয়ার সম্ভাবনাগুলি থাকবে। এই দিক থেকে একটু সতর্ক থাকতে হবে। জানাবেন আপনাদের মতামত। তো এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে, জানিয়ে দিলাম। কিছু পরিবর্তন হলে পরের আপডেটটা জানিয়ে দেবো, উপকৃত হবেন। ধন্যবাদ।